মাংসের দোকানে গিয়ে দাঁড়িয়েছি। দু একজন লোক তখনও দাঁড়িয়ে আছেন। তার মধ্যে বছর 30-32-এর একটি ছেলেও আছে। চোখে চশমা, লম্বা রোগাটে চেহারা, ভদ্রসভ্য বলে মনে হলো। ছেলেটিকে বলতে শুনলাম, দাদা আমাকে 1 কেজি মাংস দেবেন। 1 কেজি মাংস ওজন করে মাংস বিক্রেতা মাংসের প্যাকেটটা হাতে ধরিয়ে দিল ছেলেটির। ছেলেটি দুটো 500 টাকার নোট মানিব্যাগ থেকে বের করে দিতে যাবে, ঠিক সময়ে পাশে দাঁড়িয়ে থাকা এক ভদ্রলোক জিজ্ঞেস করলেন, 1 কেজি মাংস নিয়েছিস, কে খাবে রে? বাড়িতে তো তোরা এখন 3টে মাত্র লোক, বউ বাচ্চা থাকলেও বা হতো, তা তুই তো এখন ঝাড়া হাত পা। কথাগুলো প্রথমে আমি ঠিক বুঝতে পারিনি। এমন কথা শুনে ছেলেটির চোখ মুখের অবস্থাটাই বদলে গেল। লজ্জায় যেন কুকড়ে যাচ্ছিল ছেলেটি। ঠিক কি বলা উচিত সেটাও যেন ঠিক মতো করে বুঝে উঠতেও পারছিল না। ছেলেটি তখন নরম সুরে বলল, বউ বাচ্চা না থাকলে কি বেশি মাংস নেওয়া যায় না? ভদ্রলোক বললেন, কেন নেওয়া যায় না, 3টে লোক তো, তাই বললাম। ছেলেটি আর উত্তর না দিয়েই বাইকে স্টার্ট দিয়েই বেরিয়ে গেল। মনে হলো যেন পালাতে পারলেই বাঁচে। মনে মনে আমি ভাবছিলাম ছেলেটি বিয়ে করেনি বলেই এই ধরনের খোঁচাটা দিল। খারাপ লাগছিল এমন অপ্রস্তুতে ফেলার জন্য। সে যাই হোক, মাংস বিক্রেতাকে বললাম, আমাকে 1 কেজি মাংস দেবেন। আমি দাঁড়িয়ে আছি। ছেলেটি চলে যাওয়ার পর এদিকে ওই খোঁচা দেওয়া ভদ্রলোক মাংস বিক্রেতাকে বললেন, একটু আগে যে মাংস নিয়ে গেল ছেলেটিকে চেনো? হ্যাঁ চিনি তো, আমার দোকানে আগে প্রায় আসতো, এবার অনেক দিন পর দেখলাম। ভদ্রলোক এবার রসিয়ে রসিয়ে বলতে লাগলেন, আসবে কি করে, মালটার ডিভোর্স হয়ে যাবে, কেস চলছে, সে মেয়ে তো 50 লাখ দাবি করেছে। মাংস বিক্রেতা কপালে চোখ তুলে বলল, 50 লাখ? হ্যাঁ ঠিকই করেছে, ওদের থেকে নেওয়াটাই ভালো, আছে তো অনেক। আমাদের ক্লাবের ছাত্রা ঢালাই করার জন্য একসময় 20,000 চেয়েছিলাম ওর বাবার থেকে, 2,000 ধরিয়ে দিয়ে বলল দিতে পারবো না, আমরা নিইনি। বলল যা পারো করে নিও, আর এটাই সুযোগ। মেয়েটা বদমাস জানি, মিথ্যে কেস সাজিয়ে ফাঁসিয়েছে। আমরাও মেয়েটাকে বলেছি তোমার পাশে আমরা আছি, হেল্প লাগলে বলো, তবে হ্যাঁ সামান্য পার্সেন্টেজ আমাদের ক্লাবকে দিয়ে দিলেই হবে। পরে ক্লাবে এসেছিল ছেলেটির বাবা। আমরা বলে দিয়েছি তোমাদের ঝামেলা তোমরা মিটাও। মাংস বিক্রেতা শুনে বলল, ছেলেটাকে তো বেশ নিরীহ বলেই মনে হলো, ভালো ছেলে তো, তার কপালে এমন হলো। ভদ্রলোক বলেন, ছেলেটা নিঃসন্দেহে ভালো, তবে ওদের অহংকারটা একটু ভাঙা দরকার আছে। অবাক হচ্ছিলাম, শুধু অবাক হচ্ছিলাম। ভদ্রলোক বলে মনে হলেও কথাগুলো শোনার পর ভদ্রলোককে ভদ্র বলে আর একটুও মনে হয়নি।
অন্যকে বিপদে পড়তে দেখে যারা পৈশাচিক আনন্দ পায় তারা আসলে ভীষণ রকম অভদ্র। সত্যিই তো পুরুষের পাশে কেউ থাকে না। পুরুষের বিপক্ষে সবার আগে গিয়ে দাঁড়ায় একজন পুরুষই। পথে ঘাটেও দেখি বিপদে পড়লে পুরুষের হয়ে কথা বলার কেউ নেই। পুরুষ সবসময়ই অসহায়। ছেলেটির কথা ভাবছিলাম তখন, তার মনের ওপর দিয়ে কতটা ঝড় বয়ে যাচ্ছে, সে যে কতটা অসহায় অবস্থার মধ্যে আছে, সব জেনেও একজন পুরুষকে খোঁচা দিচ্ছে আর একজন পুরুষ। আর এদিকে আমরা পুরুষ দিবস পুরুষ দিবস করে নেচে যাচ্ছি। একজন পুরুষের পাশে একজন পুরুষই দাঁড়ায় না। তার অসহায় অবস্থা নিয়ে যখন মজা করে, পৈশাচিক আনন্দ নেয়, তখন আর কিসের পুরুষ দিবস? সত্যি পৃথিবীতে কি না হতে পারে। মিথ্যেকে সত্যি বলে চালিয়ে দেওয়া যেতে পারে, মানুষকে ঠকানো যেতে পারে। আচ্ছা, যারা এগুলো করে তারা কি ভালো থাকে? কত নিরপরাধ নিরীহ ছেলেই থাকে যারা মিথ্যে কেসে ফেঁসে যায়, সাজা পায়। চোখের সামনে থেকে এও দেখেছি মারণ ব্যাধিতে আক্রান্ত রুগ্ন বাবা মাও মিথ্যে মামলার আসামি, জেলও খাটছে। কি জানি কি নিয়ম বিধাতার। তবে এ সমাজে নারী নির্যাতনের সাথে পুরুষও নির্যাতিত, শোষিত, লাঞ্ছিত। পুরুষের কোনো 498 নেই, তার যন্ত্রণা বোঝার জন্য কোনো আদালত নেই। টাকা পয়সা সম্পত্তি সর্বস্ব হারিয়ে ফেলে মুক্তি খুঁজতে হয়। হায়রে পুরুষ, হায়রে পুরুষ দিবস। আজ আন্তর্জাতিক পুরুষ দিবস। এমন দিনে আর কী বা চাইতে পারি? তবে মনে প্রাণে ভীষণভাবে চাই নারীদের মতো পুরুষদেরও আইন হোক, তারাও মাথা তুলে দাঁড়াক, তারাও একটু সম্মানের সাথে বাঁচুক। মিথ্যে মামলায় কত পুরুষ যে সাজা পেয়ে বসে আছে তার ঠিক নেই। চাইব তারাও মুক্তি পাক। কোনো পুরুষ, কোনো পুরুষ যেন মিথ্যে মামলায় ফেঁসে না যায়। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে শ্রীপর্ণা।